হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাই তো অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিভান আর তানিশকে দেখো, দুজন মিলে একজন চেয়ার নিয়ে গড়গড়িয়ে চলছে আর একজন ডাস্টবিন নিয়ে গড়গড়িয়ে চলছে।
মানে কি বলবো, সারাদিন তাদের সাথে এই করেই আর তাদের পাহারা দিতে দিতেই কেটে যায়। তাই কি? মোটেও না। সারাদিনের কাজকর্ম আজকে তোমাদের সাথে শেয়ার করব, তারপরে দেখাবো বাচ্চা কিভাবে সামলাই। তোমরা দেখলেই বুঝতে পারবে একটা মা কত কষ্ট করে।
আমরা দুটি ভাই শিবের গজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। বলে আমরা দুটি ভাই কুট্টু আর ডুগ্গু, শিবের গজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। হাততালি, ক্ল্যাপ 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 ক্ল্যাপ, ইয়ে বাবা, ক্ল্যাপ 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 ক্ল্যাপ, ইয়ে ইয়ে ইয়ে।
এটা তো তোমাদের ট্রেলার দেখালাম, সেটা হলো কি বলতো, দুজনকে যেভাবে সামলাই আর কি, সামলে রান্নাবান্না করি আর সামলে সংসারের কাজকর্ম, বাচ্চা সামলানো, এক হাতে কত কিছু করতে হয়, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কারণটা কি হচ্ছে জানো, কিছু কিছু মানুষ বলে যে নাকি আর কি বাচ্চা মানে রান্না করা বা ঘরের কাজকর্ম, সংসারের কাজকর্ম করার ভয়ে হলো বাচ্চাকে নিয়ে থাকি বা বসে থাকি। আর এত কিছু করার পরও যখন কেউ মানে কোনো নাম হয় না বা কেউ বলে না, আর নাম তো এ জন্ম কি সে জন্মও হবে না, তুমি যতই খেটে খেটে মরে যাও না কেন শ্বশুরবাড়িতে, তোমার নাম তুমি জীবনেও কামাতে পারবে না। আর সেই নাম নিয়েও আমার কোনো মাথা ব্যথা নেই। এদিকে বাবা নিয়ে এসছে পাবদা মাছ, আর আমি আজকে বানাবো সর্ষে পাবদা। আর এদিকে দেখো আলু, মানে সবজি কাটবো, মানে কী কী সবজি কেটে নেব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আলু নেব, আর এই যে মিষ্টি কুমড়ো অর্ধেক নেব, নেব কয়েকটার মতো ডাঁটা। তো চলো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব। জল দিয়ে রেখেছি, আরও 2-3 বারের মতো ধুয়ে নেবো পরিষ্কার করে। চলো তো এদিকে দেখো কেটে নিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি, পরিষ্কার করে গুছিয়েও নিয়েছি। আর এদিকে দেখো গুছাতে গুছাতে ভিভান উঠে গেছে ঘুম থেকে, উঠে কোলে যে উঠেছে কোল থেকে নামার নাম নিচ্ছে না। এবার কিছু করার নেই, রান্নাও করতে হবে আর ভিভানকেও সামলাতে হবে। আর সেটাই তোমাদের দেখাবো যে আমি কিভাবে রান্না করে ভিভানকে সামলাই, বা আমার রান্নার সময় ভিভান যদি ঘুম থেকে উঠে যায় ও কীরকম ব্যবহার করে বা কীরকম করে সেটাই দেখাবো। তো দেখো ও তো কিছুতেই নামতে চাচ্ছিল না, তো নামতে না চাওয়াতে প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছিলো, এর জন্য ওকে কোলে নিয়েই আর কি রান্না বান্নাটা করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যত মানুষগুলো বলো না যে শুধু বাচ্চা নিয়েই থাকি আর রান্নাবান্না করি না, বা রান্নাবান্না করি বাচ্চাকে দেখি না। তো আর যারা যারা বলো যে বাড়িতে বসে থাকি, শুয়ে থাকি, হ্যান থাকি ত্যান থাকি, তাদের উদ্দেশ্যে আমি দেখাতে চাই যে দেখো বসে থাকি না শুয়ে থাকি বা কাজ করি কি না বা বাচ্চা সামলাই কি না, অবশ্যই দেখো চোখগুলো দিয়ে, কারণ তোমাদের দেখাটা খুব জরুরি। কারণ 10টা মানুষের সামনে বেলবেলিয়ে বলার চেয়ে তোমরা ভিডিওটা দেখে মনে হয় হয়তো বুঝতে পারবে। তো দেখো এদিকে রান্নাবান্নাগুলো এখন কমপ্লিট করে নেবো। আর বাচ্চা এক হাতে বাচ্চা নিয়ে আরেক হাতে রান্না করাটা সত্যি একদম খুব খারাপ একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, এখন বাবুকে একটু নিচে নামিয়ে তারপর দেখি যদি পারি সবজিটা বসিয়ে দেবো। আর দেখা যাক কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি।
সংসারের কাজকর্ম তো সবাইকে কম বেশি করতেই হয়, তবে তারাই বোঝে যারা হলো বাচ্চা সামলে রান্নাবান্না সংসারের সমস্ত কাজ করার পরও যখন নাম হয় না, যখন বাড়ির শ্বশুরবাড়ির লোকেদের কাছে যখন মানে টেরা ব্যাকা খোঁচা মারা কথার শিকার হতে হয়, তখন তাদের মনটা একবার কি বলে তারাই বুঝবে যাদের সাথে এটা হয়। তো বেশি কিছু তো বলবো না, আর কাউকে এক্সপ্লেন করার কোনো ইচ্ছে নেই আমার। এদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এর জন্য হলুদটা দিয়ে দিলাম। আর বাবুকে বারবার পায়চারি করছি, তো এদিকে দেখো ওকে একটু নামিয়ে রেখেছি, মানে আমার যে যা আছে মেজো যা, ওকে দিয়ে আসলাম একটু। আসার পরে দেখো মাছগুলো যেগুলো ছিল সেগুলো বেছে নিয়ে বেছে বুছে সব পরিষ্কার করে নিয়েছি। এখন একটু লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলেই
কমপ্লিট হয়ে যাবে মাছের কাজকর্ম। তো এখন দেখো ভালো করে ঘষে ঘষে ধোয়ার পরে এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে একবারে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব যাতে বারবার ধরতে না হয়, যেটাকে বলে ম্যারিনেট। মানুষ মাংস ম্যারিনেট করে, মাছ ম্যারিনেট করে, মানে করে কিনা জানি না, তবে মাংস ম্যারিনেট করে। আমি মাছটাকে আজকে ম্যারিনেট করে রেখে দিলাম, শুধু হলুদ আর লবণ দিয়ে মানে মাখিয়ে নিলাম। আর এদিকে দিদি চলে এসছে, দিদিকে বলছি কচুর পাতাটা একটু কেটে দিতে, যেহেতু আমার কচুতে অ্যালার্জি আছে, মানে কিটকিট কিটকিট করে, এর জন্য দিদিকে বললাম জন্য দিদি এখন ভালো করে বেছে কুছে পরিষ্কার করে দেবে। তারপর রসুন আর পেঁয়াজটা ভালো করে কেটে কুটে নেব। এদিকে দেখো কড়াইটা যেটা ডাল বানিয়েছি সেই ডালের কড়াইটাও আর কি পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম, কারণ এই কড়াইটা এখন লাগবে আবার মাছ ভাজার কাজে। এদিকে পেঁয়াজগুলোও কেটে নিচ্ছি, কারণ আমাকে মাছের মশলা করতে হবে। আর চলো একবার তোমাদের দেখিয়ে নিই। তো এই যে দেখো মাছের মশলা করে নিয়েছি, এদিকে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, সর্ষেও বেটে নিয়েছি।
এই যে মাছগুলো ভাজা হচ্ছে, এখন মাছগুলো ভাজা হয়ে গেলেই বাকি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, যেমন সবজি, ডাল, ভাত সব কমপ্লিট। এখন শুধু মাছটা করে নিলেই হয়ে যাবে। তো দেখো সঙ্গে সঙ্গে মাছটাও করে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখন আমি বানাবো হলো কচুর শাক। এই যে কচুর পাতার শাক, হ্যাঁ, এটাকে কি বলে যাই না। আর এদিকে দেখো কতগুলো লঙ্কা নিয়ে নিয়েছি আমি, এই লঙ্কাগুলো বেটে দিয়ে দেবো, কারণ গোটা গোটা চিড়ে দিলে আর কি যে উপরের যে চোষাটা আছে সেই চোষাটা মানে রয়ে যাবে, এর জন্য। এদিকে সব কিছু সরঞ্জাম একদম কড়াইয়ে দেওয়ার পরে ভালো করে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব প্রথমে পাতাগুলোকে, তারপরে পরে ভাজার পালা আসবে। এতটা ভাজতে হবে যাতে কচুটা থেকে তেল বেরিয়ে আসে এরকম। তো দেখো এদিকে কচুটাও বসিয়ে দিয়েছি, রান্নাঘরের সমস্ত কাজ বাজও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে এখন মাছটা যেহেতু ঢাকা মানে ঢাকা দেওয়া নেই, সেই মাছটাকে একটু ঢাকা দিয়ে দেবো, এর জন্য প্লেটটা ধুয়েও নিলাম বেসিনে, ঢাকাও দিয়ে দিলাম। একটা ভাজা মাছ রেখেছি ভিভান আর তানিশের জন্য, কারণ তাদের প্রিয় মাছ, আর মাছ ছাড়া তারা ভাত খায় না। এদিকে কচুটা অর্ধেকটা আমার সেদ্ধ হয়ে এসছে, এখন আমি গ্লাস দিয়ে ভালো করে একদম খচে দেবো, মানে পিষে দেবো। তো পিষে দেওয়ার পরেও আর একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো
আমার মেজো জায়ের হলো এই যে কচু শাক প্রচণ্ড পরিমাণে পছন্দের, এর জন্য তাকে আগেই রান্নাবান্না করে খেতে ডেকে নিলাম, কারণ কালকে একটা বড় সড়ো ঘটনা ঘটে গেছিলো, সেটা না হয় কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এদিকে আমি রিভিউটা নিচ্ছি, বুনু বললো খুব ভালো হয়েছে। তো চলো আমি নিজের মুখটা মানে নিজের থোবড়াটা একটু দেখিয়ে দিলাম। আর ওকে বারবার জিজ্ঞেস করছিলাম কেমন হচ্ছে কেমন হচ্ছে, ও বলছিল ভালো হয়েছে। ভয়েসটা তোমাদের দিতে পারতাম কিন্তু দিচ্ছি না এর জন্য, কারণ ফ্যানের আওয়াজের জন্য কিচ্ছু শোনা যাচ্ছে না। আর শেষমেশ দেখো বিকালবেলায় একটু খেলতে চলে এসেছি, মানে রাস্তা ঘুরতে এসেছি। আর রাস্তা ঘুরতে আসার পরে এদিকে দেখো বুনুকে, মানে বুনু আমি আর দুটো ভাস্তি মিলে লুডো খেলবো, আর অবশ্যই দেখাবো তোমাদের যে কে জিতলো। এদিকে পুরো জোর দমে একদম লুডো খেলা শুরু হয়ে গেছে। আর মানে কি বলবো, তো এদিকে দেখো এখন আমার পালা, আমার শুধু আর একটা গুটি আছে, একটা গুটি হয়ে মানে ঢুকে গেলে আর কি আমি উইনার হয়ে যাব। তো দাঁড়াও দেখাই তোমাদের। তো অবশ্যই তোমার রেজাল্টের জন্য আর কি একটু ওয়েট করো, দেখা দেখ মানে ফোনে দেখা যাচ্ছে কিনা জানি না।
তো অবশেষে আমার একদম গুটি ঢুকে গেল ঘরের মধ্যে, এখন আর কোনো টেনশন নেই, শুধু উঠানোর পালা।
তো দেখো কিছুতেই আমার আর গুটি পড়ছে না। এই যে উইনার হয়ে গেলাম আমি, যেহেতু এটা আমরা মানে ডবল ডবল খেলছি, আমি কোনাকুনি সবুজ আর নীল। তো দেখো অবশেষে আমরা উইনার।